जिससे आगे जाए तो जल जाए जिब्रील अमीन।
জানার আগে যদি জিবরাইল আলাইহিস সালাম যান, জ্বলে ছারখার হয়ে যাবে।
जिससे आगे जाए तो जल जाए जिब्रील अमीन, उससे आगे जाना देखा आपकी नालैन का।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমরা গুনাহগার হলেও হাবিবুল্লাহর উম্মত, হাবিবুল্লাহর উম্মত, হাবিবুল্লাহর উম্মত, আমরা আল্লাহ পাকেরই বান্দা। আমরা যত বড় গুনাহগার হই না কেন, আমরা যত বড় খাতাকার হই না কেন, আমরা যত বড় সিয়াকার হই না কেন, আমরা যদি আল্লাহ পাকের দরবারে মাপ চাই, আমরা যদি আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাই, আমার আল্লাহ পাক তাওবার দরজা খুলে রেখে দিয়েছেন। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আল্লাহ পাকের দরবারে মাপ চাইতে হবে, আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাইতে হবে। আমার আল্লাহ পাক বড় গফুরুর রহিম। বান্দা, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ শুধু মাফ করবে না, আল্লাহ মাফ করার সাথে সাথে তোমার পূর্বের জিন্দেগিতে যত গুনাহ ছিল ওই গুনাহগুলোকে আমার আল্লাহ পাক নেকি দ্বারা পরিবর্তন করে দেবে।
বান্দা যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ শুধু গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহ কত দয়াবান, হায় হায়, আল্লাহ কত দয়াবান, তিনি শুধু মাফ করবেন না, বান্দা তুমি পাহাড় পরিমাণ গুনাহ করে রেখেছো, ওই গুনাহগুলোকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। তাহলে আমাদেরকে আল্লাহর দরবারে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, আর আমাদেরকে ঈমান ঠিক রাখতে হবে। ঈমান সবচেয়ে বড় ভাইটাল জিনিস হলো আমাদের ঈমান। কালমা পড়নেওয়ালা, কালমা পড়নেওয়ালা আবার তিন প্রকার। একটা কালমা পড়নেওয়ালা আছে, তারা কাফির, সেজদা করে, শিরিক করে আল্লাহর সাথে, তারা কাফির, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আর একটা আছে কালমা পড়নেওয়ালা কিন্তু ফাসিক, গুনাহগার, গুনাহগার, গুনাহ করে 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 গুনার বোঝা করে ফেলেছে, গুনাহগার। আর একটা আছে কামেলে মোমেন। আমরা কোন সারি? আমরা কালমা পড়নেওয়ালা গুনাহগার, আমাদেরকে মাফ চাইতে হবে। আমরা যদি মাফ চাই, আল্লাহ একদিন না একদিন আমাদেরকে কামেলে মোমেন করে দেবেন। জোরে বলেন। তাহলে আমাদের রাস্তায় বেড়ে পরিবর্তন করতে হবে। আমরা এতদিন হয়ে গেল, কত বছর চলে গেল, কত গুনাহ করে করে আমাদের জীবনটাকে অতিবাহিত করলাম। শেষের সময় আমরা যদি আল্লাহকে ডাকি, আল্লাহ পাক যদি খুশি হয়ে যান, আল্লাহ পাক পূর্বের সমস্ত গুনাহকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন।
তাহলে আমাদেরকে পরিবর্তন হয়ে চলতে হবে আর আমাদের ঈমান ঠিক রাখতে হবে। ঈমানটা কি? ঈমানটা হলো, জেনে রেখে দেন, এক কথা ঈমান হলো নবীজির আদাব, নবীজির মোহাব্বত, নবীজির ভালোবাসা, নবীজির প্রেম, এটাই ঈমান এক কথায়। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, বান্দা যদি সারা জীবন ইবাদত করে, বান্দা যদি সারা জীবন সারা জীবন তওবা করে নেয়, সারা জীবন গুনাহ করতে লাগে, সারা জীবন ইবাদত করতে লেগেছে, আবার গুনাহ করতে লেগেছে, বান্দার গুনাহ এবং ইবাদত সমান সমান ওজনে যায়, বান্দার গুনাহ এবং ইবাদত সমান সমান ওজনে যায়। বান্দা যদি তওবা করে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ গুনাহগুলোকে মাফ করে দেন, আল্লাহ গুনাহগুলোকে মাফ করে দেন। কিন্তু হাবিবুল্লাহর হাবিবুল্লাহর সাথে যদি যার্রা পরিমাণ বিয়াদবি হয়ে যায় আর আল্লাহ মাফ করবে না। হুজুরের সাথে যদি যার্রা পরিমাণ বিয়াদবি হয়ে গেছে আর মাফ নেই। খুব সেনসিটিভ জায়গা এটা। হুজুরের মোহাব্বত, ভালোবাসা, প্রেম, এই জায়গাটা আমাদেরকে মজবুত হতে হবে, তবেই আমরা পাকা ইমানদার হব। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ করতে করতে বলতেন, বাবা মরতে যদি হয় আল্লাহর ওলি হয়ে মরো, মরতে যদি হয় আল্লাহর ওলি হয়ে মরো, যদি ওলি হতে না পারো তাহলে আল্লাহ না করেন, আল্লাহ না করেন ফাসেক ফাজেল হয়ে মরো, বেঈমান হয়ে মরো না। ফাসেক ফাজেল হয়ে মরো, বেঈমান হয়ে মরো না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের যদি ঈমান ঠিক থাকে, ঈমানটা যদি আমাদের ঠিক থাকে, ঈমানটা নিয়ে যদি আমরা কবরে যেতে পারি, কিয়ামতের দিনেতে কিয়ামতের দিনেতে ঈমানের কলসিটা আমাদের কাছে থাকবে, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ঝরবে, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ঝরবে, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ঝরতে ঝরতে যদি আমাদের ঈমানের ফাঁকা কলসিতে যদি এক ফোঁটা আল্লাহ পাকের রহমতের পানি পড়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়ার জান্নাত দিয়ে দেবে। তাহলে ঈমান যদি থাকে, হুজুর শাফাআত করবেন কিয়ামতের দিনে, আর আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ঝরবে। আমাদের খালি কলসিতে যদি একটু পরিমাণ আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ঝরে যায়, কিয়ামতের দিন আমরা নাজাত পেয়ে যাব।
আমাদের উদ্দেশ্য তো আল্লাহ পাওয়া। মানুষের উদ্দেশ্য কি বলেন? আল্লাহ পাওয়া, জান্নাত পাওয়া, কবরের সওয়ালের জবাব দেওয়া, এগুলোই। আল্লাহ বান্দার চাওয়া আল্লাহ পাওয়া। আল্লাহ কিভাবে পাবে, কেমন ভাবে আল্লাহকে রাজি করবেন, কেমন ভাবে আল্লাহকে খুশি করবেন। আল্লাহকে খুশি করতে হলে হাবিবুল্লাহর দরবারে যেতে হবে। আল্লাহ পাক আয়াত দিয়েছেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর রাজি, আল্লাহর রেজাই, আল্লাহর সন্তুষ্টি যদি হাসিল করতে হয় হাবিবুল্লাহর দরবারে যেতে হবে, হাবিবুল্লাহর কাছেতে যেতে হবে, হাবিবুল্লাহর দরবারে যেতে হবে, হাবিবুল্লাহর কাছেতে যেতে হবে, হাবিবুল্লাহর গোলামি করতে হবে, আকা মাওলা রাসূলুল্লাহর ইত্তেবা করতে হবে, আকা মাওলা রাসূলুল্লাহর মুহাব্বত করতে হবে, হুজুরের ভালোবাসতে হবে, হুজুরের প্রেম অন্তরে নিতে হবে। হুজুরের প্রেম যদি অন্তরে নিয়ে ফেলি, হুজুর যদি আমাদের উপরে সন্তুষ্টি হয়ে যান, হুজুরের অনুসরণ করলে, হুজুরের ইত্তেবা করলে, হুজুরকে মোহাব্বত করলে আল্লাহ নিজে আমাদের ঘরে মোহাব্বত করবে। আমরা যদি হুজুরের কাছে যাই, হুজুরের দরবারে যাই, হুজুরকে খুশি করার জন্য আমরা যদি যাই, স্বয়ং আল্লাহ আমাদেরকে মোহাব্বত করবে। আমাদের চাওয়া পেয়ে যাব আমরা। মানুষের মূল চাওয়া কি বলেন? আল্লাহ সন্তুষ্টি, আল্লাহর রেজাই। আল্লাহ কিসে খুশি হবে? আল্লাহ কিসে খুশি? মুস্তাফা যাতে খুশি, আমার আল্লাহও তাতে খুশি। চলে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে নবীজির সাথে সম্পর্কটা কানেক্টেড করতে হবে, নবীজির সাথে সম্পর্ক কানেক্টেড করতে হবে, তবেই আমরা আল্লাহর খুশি পাবো, আল্লাহর রেজাই পাবো, আল্লাহর সন্তুষ্টি পাবো। আর আল্লাহর সন্তুষ্টি যে বান্দা পাবে তাকে আল্লাহ তো জান্নাতই দেবে। ঠিক কি না কথা? আল্লাহর রেজাই আমাদেরকে হাসিল করতে হবে। হাবিবের দরবারে যাও, কারা মহাব্বত করলেন, ভালোবাসলেন হাবিবকে, তানাদের দেখে আমাদের শিখতে হবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর হাবিবকে মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, আল্লাহর হাবিবকে প্যার করেছেন। সাহাবা হুজুররা, সাহাবা হুজুররা হাবিবুল্লাহকে কেমন মহাব্বত করেছেন, কেমন প্যার করেছেন, কেমন ভালোবেসেছেন, কেমন ইত্তেবা করেছেন, কেমন অনুসরণ করেছেন। আমাদেরকে সাহাবা হুজুরদের মতো মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তবেই আমরা প্রকৃত ইমানদার হতে পারবো, প্রকৃত মুমিন হতে পারবো। সাহাবাদের মহাব্বত আমি দুই একটা বলে দিয়ে, সংক্ষিপ্ত সময়, আমার পরে মাওলানা ভাই চলে আসবেন, দুই একটা খালি ছোট ছোট করে টাচ দিয়ে যায়, আপনারা সবই জানেন।
হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন হুজুরের দরবারে এসেছেন। তানার কি কমতি আছে বলেন আমাকে? নামাজ, রোজা, হজ, কি আছে কমতি? ইবাদত পরিপূর্ণ, সাহাবা জলিলুল কদর সাহাবা। তাহলে তিনি হুজুরের দরবারে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে সব থেকে বেশি মহাব্বত করি, ভালোবাসি, প্যার করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার জানের থেকে আমি বেশি মহাব্বত করতে পারি না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর দরবারে এসে আল্লাহ নবীকে বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে সবচেয়ে বেশি মহাব্বত করি, আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমার বিবি বাল বাচ্চা, আমার ধন সম্পদ, আমার সব কিছু থেকে আমি আপনাকে মহাব্বত করি, ভালোবাসি, আমি আপনাকে প্যার করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার জানের থেকে বেশি মহাব্বত করতে পারি না, আমার জানের থেকে বেশি মহাব্বত করতে পারিনি। আল্লাহ রাসূল বললেন, ওমর তুমি এখনো প্রকৃত মুমিন হতে পারোনি। মহাব্বত করতে পারেনি। ওমরকে বলছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, একজন জলিলুল কদর সাহাবা, তানাকে বলছেন, মোমে ওমর তুমি ইমানদার হতে পারোনি, প্রকৃত ইমানদার হওনি। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চুপ করে রইলেন। কিছুক্ষণ চুপ করে থাকার পরেতে কিছুক্ষণ চুপ করে থাকার পরেতে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওমর এখন আমার নিজের জানের থেকে আপনাকে বেশি মহাব্বত করে ফেলেছে, নিজের জানের থেকে আপনাকে বেশি প্যার করে ফেলেছে, নিজের জানের থেকে বেশি আপনার মহাব্বত করে ফেলেছে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হুজুর আমার জানিয়ে দিলেন, ওমর এখন থেকে তুমি প্রকৃত মুমিন হয়ে গেছো। মহাব্বত করে ফেলেছেন। কিছুক্ষণ থেকে আল্লাহ রাসূল আমার জানিয়ে দিলেন, ওমর এখন থেকে তুমি প্রকৃত মুমিন হয়ে গেলে। তাহলে প্রকৃত মুমিন হতে গেলে আমাদের কি করতে হবে? হুজুরের প্রেম আমাদের অন্তরে রাখতে হবে, হুজুরের ভালোবাসা, হুজুরের মহাব্বত আমাদের অন্তরে রাখতে হবে। দিল ভরা মহাব্বত থাকবে আমাদের অন্তরে, আর আল্লাহর ভয় থাকবে। দুটো জিনিস, একটা হচ্ছে আল্লাহর ভয়, খাউফে ইলাহি, আর একটা হুব্বে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বুঝে আসছে আমার? দুটো জিনিস আমাদের কাছে থাকলে দুনিয়ার কেউ আমাদেরকে মাথা নত করাতে পারবে না।
আল্লাহর ভয় খৌফ অন্তরে, বুক ভরা অন্তরে হাবিবুল্লাহর মহাব্বত থাকবে, আল্লাহর ভয় থাকবে। এই দুটো জিনিস নিয়ে যদি আমরা কবরে যেতে পারি আমরা কামিয়াব। তার আগে যে কথা বলছিলাম, আমাদের ঈমানকে ঠিক করতে হবে। ঈমান যদি ঠিক হয়ে যায়, একদিন না একদিন, একদিন না একদিন আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন। আমাদের মূল মাকসাদ কি বলেন? জান্নাত পাওয়াই তো। দুনিয়ায় এত কিছু আমরা করছি, ইবাদত বান্দেগি, একটু আল্লাহ আল্লাহ রাসূলের রেজাই হাসিল করে আল্লাহর দয়ায় জান্নাতে যাব, অনন্তকালের জান্নাত, অনন্তকালের জান্নাত। সেখানে সাহাবা হুজুরদের মহাব্বতের কথা বলছিলাম। সাহাবা হুজুররা কেমন মহাব্বত করলেন, কেমন ভালোবাসলেন, নিজেদের জান মাল সবকিছুকে হুজুরের কদমে কুরবান করে দিলেন। হায় হায়, হুজুরের কদমে কুরবান। হযরতে আবু তালহার কথা বলে দিয়েছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, উহুদের ময়দানে, উহুদের জমিনে আল্লাহ পাকের রাসূলের সাহাবারা উহুদের জমিনে যুদ্ধ করতে লেগেছেন। যুদ্ধ করতে করতে এমন একটা সময় চলে এসেছে, এমন একটা সময় চলে এসেছে, কাফেররা চারিদিক থেকে ঘিরে ফেলেছেন, কাফেররা চারিদিক থেকে ঘিরে ফেলেছে, কাফেররা চারিদিক থেকে ঘিরে ফেলার পরেতে চারদিক থেকে তীরের বৃষ্টি নিক্ষেপ করতে লেগেছেন। চারিদিক থেকে বৃষ্টি নিক্ষেপ হচ্ছে তীরের। এমন একটা সময় চলে এসেছে, যুদ্ধ করতে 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 হুজুর মাঝখানে, চারিদিকে কাফের, হুজুরকে বেষ্টন করে নিয়েছে চারিদিক থেকে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে দাঁড়িয়ে রয়েছেন, চতুর্দিক থেকে সাহাবারা ঘিরে রয়েছেন, তার চতুর্দিক থেকে অনেক দূর থেকে কাফেররা তীরের বৃষ্টি নিক্ষেপ করতে লেগেছেন। মাঝখানে রাসূলুল্লাহ, সাহাবারা ঘিরে ফেলেছে, কাফেররা তাদের তীর নিক্ষেপ করতে লেগেছে হাবিবের দিকে, হুজুরকে শহীদ করে দেবে উহুদের ময়দানে। সাহাবাদের মহাব্বত দেখেন, ভালোবাসা দেখেন, প্রেম দেখেন। আমরা কার কাছে শিখবো? সাহাবা হুজুরদের কাছ থেকে। কারণ হুজুরকে তো সাহাবারা পেয়েছে, তাদের মহাব্বত, তাদের ভালোবাসা তো আমাদের মডেল, মডেল। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এই রকম পরিস্থিতিতে, এই রকম পরিস্থিতিতে চারিদিক থেকে কাফেরদের তীরের বৃষ্টি লাগতে লেগেছে, চারিদিক থেকে কাফেরদের বৃষ্টি বর্ষণ হতে লেগেছে। এমন তো সময়ে, এমন তো সময়ে সাহাবা হুজুররা হুজুরকে চারিদিক থেকে ঘিরে রয়েছেন, হুজুরকে চারিদিক থেকে ঘিরে রয়েছেন, নিজেদের ঢাল দিয়ে ঢাল দিয়ে, তীরের ঢাল দিয়ে ঢাল দিয়ে কাফেরদের থেকে আসা তীরগুলোকে ঠেকাতে লেগেছেন। ঠেকাতে ঠেকাতে একটা সময় একটা পর্যায়ে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার, হুজুরের হাত থেকে ওই তীরের ঢালখানা পড়ে গিয়েছে। এখন যদি তীরের ঢালখানা নিয়ে আসতে যায়, কাফেররা তীর মেরে দেবে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের হুজুরের শরীর মুবারকে লেগে যাবে। না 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 না, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? তীরের ঢাল আনতে গেলেন না, তীরের ঢাল আনতে গেলেন। চারিদিক থেকে ঘিরে রয়েছে, কাফেররা তীর মারছে, সাহাবা হুজুররা হুজুরকে মাঝখানে রেখে চারিদিক থেকে বেষ্টন করে তীরগুলোকে ঠেকাচ্ছেন। চারিদিক থেকে ঠেকাতে ঠেকাতে এমন পর্যায়ে চলে এলো, আল্লাহর রাসূলের একজন সাহাবা হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর ঠেকাতে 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 ঢালখানা হাত থেকে পড়ে গেছে। এখন যদি ঢাল নিয়ে আসতে যায় তো ওই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, হুজুরকে এসে একটা তীর লেগে যায় যদি। আহ মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরের ঢাল আনতে গেলেন না, তীরের ঢাল আনতে গেলেন না, নিজে সিনাখানা পেতে দিলেন। নিজে সিনার মধ্যে তীর নিতে লেগেছে, তীর নিতে লেগেছে। কাফেরদের থেকে আসা তীরগুলো হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের সিনার মধ্যে লাগতে লেগেছে। বাহাত্তর থেকে আশিটা তীর নিজে সিনার মধ্যে নিয়েছিলেন। বাহাত্তর থেকে আশিটা তীর নিয়েছেন শুধু এই সিনার মধ্যে। কি জন্য? হুজুরের মহাব্বাতে, হুজুরের ভালোবাসা, হুজুরের প্রেমে, হুজুরের প্রেমে সবকিছু কুরবান, নিজের জান মাল বিবি বাচ্চা সবকিছু কুরবান। মহাব্বত, হুজুরকে মহাব্বত, হুজুরের ভালোবাসা, হুজুরের প্রেম। আল্লাহ হুজুরের মাকাম বাড়িয়েছেন, হুজুরকে আল্লাহ মাকাম দিয়েছেন, আল্লাহ নিজে জিকির করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরা। হাবিব, আমি আল্লাহ আপনার শানকে আলা করেছি। দুনিয়ার কার সাহস আছে, কার ঘাড়ে মাজাল আছে হাবিবুল্লাহ শানকে টেনে ছোট করবে পারবে? জানার শান আল্লাহ গাইছে, তানার শান কিভাবে ছোট করবে মানুষ? হুজুরকে যা তা বলবেন, খুব খেয়াল রাখবেন হুজুরের বিষয়, হুজুরকে খুব মহাব্বত করেন। আর মহাব্বতের সবচেয়ে উত্তম পদ্ধতি হলো হুজুরের প্রতি বেশি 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 দরুদ শরীফ পড়া, হুজুরকে খেয়াল করে দরুদ শরীফ পড়া, হুজুরকে খেয়াল করে গুম্বাদে খাজরাকে খেয়াল করে দরুদ শরীফ পড়া। দরুদ শরীফ পড়তে পড়তে যদি আপনার অন্তর কেঁদে চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ে যায়, হায় হায়, আপনার দরুদ হুজুরের কানে তো শোনানো হয়, মুবারক হুজুরের কাছে শোনানো হয় আপনার দরুদ, ফারিস্তা যাওয়া আসা করতে লাগে। আপনি যতবারই দরুদ পড়বেন ফারিস্তা আসা যাওয়া করতে থাকে, হুজুরকে শোনানো হয়। হায় হায়, আল্লাহ কি মাকাম দিয়েছেন হুজুর। হুজুর দুনিয়া থেকে চলে যাওয়ার পরও এই উম্মাতের অভিভাবকত্বকে ছেড়ে যায় না। আমাদের অভিভাবক কে? কথা বলেন, কে আমাদের অভিভাবক? আল্লাহ, আল্লাহর রাসূল। আল্লাহ, আল্লাহর রাসূল অভিভাবক আমাদের আল্লাহ, আল্লাহর রাসূল। হুজুর দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরও তার নিজের অভিভাবকত্বটা ছেড়ে দেয়নি। কিতাবের মধ্যে এসেছে আবুল খায়ের আকতা রাহমাতুল্লাহ আলাইহি একজন ব্যক্তি মক্কা শরীফে গিয়েছেন হজ করার জন্য। মক্কা শরীফে হজ করার পরে মদিনা শরীফে গিয়েছেন। পাঁচ দিন মদিনা শরীফে রয়েছেন। পাঁচ দিন থাকার পরেতে কিছু নাই, হুজুরের গুম্বাদে খাজরার কাছে গিয়ে, হুজুরের মাজার মুকাদ্দাসের কাছে গিয়ে সালাম জানিয়ে বলছে, আনা দাইফুকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনার মেহমান। হুজুর পাঁচ দিন হলো আমি আবুল খায়ের আখতা, আমার জিহ্বায় কোনো খাবার পড়ে না। ইয়া রাসূলুল্লাহ আমি আপনার মেহমান। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এই না বলতে বলতে ওই ব্যক্তিটা হুজুরের হুজুরের মাকা মাজার মুকাদ্দাসের কাছেতে, হুজুরের মাজার মুকাদ্দাসের পেছনে একটু শুয়ে পড়েছেন। শোয়ার পরেতে ঘুমিয়ে পড়েছেন। ঘুমিয়ে পড়ার পরেতে ঘুমিয়ে পড়ার পরেতে স্বপ্নে দেখছেন আকা মাওলা রাসূলুল্লাহ চলে এসেছেন, আকা মাওলা রাসূলুল্লাহ চলে এসেছেন। ডান দিকে হযরতে আবু বকর সিদ্দিক, বাম দিকে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আর সামনে দিয়ে সামনে দিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল তিনজন সাহাবাকে নিয়ে আগিয়ে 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 আসছেন। ওই আবুল খায়ের আখতা ওই ব্যক্তিটা স্বপ্নের মধ্যে দেখতে লেগেছে এই রকম এই রকম হালাতে হাবিবুল্লাহ আমার দিকে আসছেন। সামনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে এসে আমার পিঠেতে মারলেন। আমি স্বপ্নের মধ্যে দেখতে লাগলাম আমার পিঠের মধ্যে আঘাত করলেন। পিঠের মধ্যে আঘাত করার পরেতে আমাকে বলতে লেগেছে, উঠে দাঁড়িয়ে যাও, আকা মাওলা রাসূলুল্লাহ আসছেন, আকা মাওলা রাসূলুল্লাহ আসছেন। বলার সাথে সাথে হযরতে আবুল খায়ের আক্তা বলতে লেগেছেন, বলে আমি উঠে দাঁড়িয়ে গেলাম, দেখলাম হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবাকে দুই দিক থেকে নিয়ে আসছেন। আমার কাছে এলেন, আমার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে একটা রুটি দিলেন। আমি স্বপ্নের মধ্যে রুটি খেতে রাখলাম। ওই রকম স্বাদের রুটি, ওই রকম সুগন্ধি রুটি, ওই রকম ভালো রুটি আমি আর কোনোদিনও খেতে খেতে পাইনি, আমি আর কোনোদিনও খাইনি। এই না বলে বলে আমি স্বপ্নের মধ্যে কিছুক্ষণ খাবার পরেতে আমার ঘুম হঠাৎ করে ভেঙে গেল। ঘুম ভেঙে আমি উঠে দেখলাম রাসূলুল্লাহ দেওয়া রুটি তখনও আমার হাতের মধ্যে রয়েছে।
হুজুর অভিভাবকত্ব ছেড়ে দেয় না, হুজুর অভিভাবকত্ব আমাদের ছেড়ে যায় না। আজও আমাদের আমলনামা হুজুরের কাছে পেশ করা হয়। প্রত্যেক জুম্মার রাতে সারা সপ্তাহের আমলনামা হুজুরের দরবারে পেশ করা হয়। হুজুর যখন দেখেন হুজুর যখন দেখেন যে উম্মাত ভালো কাজ করেছেন, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করেন। আর যখন দেখেন উম্মাত গুনার কাজ করেছে, আজও হুজুর আমাদের জন্য ইস্তেগফার করে। সেই হুজুরকে মহাব্বত করবে না কাকে মহাব্বত, কাকে ভালোবাসবে? যে হুজুরকে মহাব্বত করলে আল্লাহ পাওয়া যায়, যে হুজুর আমাদেরকে আল্লাহ চিনিয়েছেন, তাই তো হুজুর আমাদেরকে আল্লাহ চিনিয়েছেন নাকি আল্লাহ বলে দিয়েছেন যে আমি রব? বলেছেন? বলেননি। আল্লাহ হুজুরকে দিয়ে বলিয়েছেন, হুজুর আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক। হুজুরকে দিয়ে বলিয়েছেন। তাহলে হুজুরকে বাদ দিয়ে ইবাদত বান্দেগি করলে কবুল হয়ে যাবে? হুজুরকে ধরতে হবে। হুজুরকে যদি আমরা ধরি আমরা কামিয়াব হয়ে যাব, দুনিয়া আখেরাত উভয় জায়গায় কামিয়াব হয়ে যাব। মোহাব্বতের জায়গা আমাদের ঠিক রাখতে হবে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।